দর্শক, আমরা কিন্তু প্রত্যেকেই বেশি বেশি ফলনের জন্য লেবু গাছকে ছাঁটাই করি, কিন্তু কিছু কিছু গাছে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে ফল রয়েছে। দেখতেই পাচ্ছেন এমন প্রচুর গাছ রয়েছে যে সমস্ত গাছ ভর্তি কিন্তু এখন লেবু ফলন। এই যে ফলওয়ালা গাছগুলো, এখন কি আমরা ফলকে কেটে বাদ দিয়ে দিব, বা লেবু গাছ কখন ছাঁটাই করব? যে গাছে ফল রয়েছে সেই গাছ কখন ছাঁটাই করতে হবে, যেই গাছে ফল নেই সেই গাছ কখন ছাঁটাই করতে হবে, ছাঁটাই করার পদ্ধতি কি, কোন ডালটি কাটবো এবং ছাঁটাই পরবর্তী পরিচর্যা আমরা কিভাবে সারব যেন লেবু গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে এবং প্রচুর পরিমাণে লেবুর ফলন হয়। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওতে থাকবে এইসব নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন যেন মিস না হয়, ছাঁটাইতে কোনো ঝামেলা না হয়। প্রথমেই দেখে নেব লেবু গাছ ছাঁটাইয়ের প্রয়োজনীয়তাটা কতটুকু। দর্শক, কিছু কিছু লেবু গাছ শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে, শাখা প্রশাখা হেলে দুলে অন্য গাছের উপর গিয়ে পড়ে বা ছাদ বাগানের গাছ মাটিতে ঠেকে থাকে। সেই ধরনের সমস্যার জন্য কিন্তু আমাদের সামান্য ছাঁটাই ফাটাই করতে হয়। যেমন ধরুন এই যে গাছটি রয়েছে, এই ডালটি শুধু লম্বালম্বি যদি বেড়ে যায়, এই সমস্ত ডাল যদি শক্তপোক্ত না হয়, সেই সব ডাল থেকে ভালো পরিমাণে ফলন কিন্তু সম্ভব নয়। তাই অনেকটা লম্বালম্বিভাবে বেড়ে যাওয়া ডালের মাথা যদি আমরা কেটে দিতে পারি, ডালগুলো অনেক শক্তপোক্ত হবে। আর এই সময় কাটার ফলে এখনও ধরুন দু আড়াই মাস সময় রয়েছে, এর মধ্যে যে নতুন করে শাখা প্রশাখাগুলো বেরোবে তারা একটু সুস্থ সতেজ থাকবে, পরবর্তীতে বেশি পরিমাণে ফলন নিয়ে আসবে। দু নম্বর হচ্ছে গাছকে ঝোপালো করার জন্য ছাঁটাই। দর্শক, দু চারটে ডাল নিয়ে যদি আমাদের গাছ বেড়ে চলে, সেক্ষেত্রে তার ফলনও কিন্তু দু চারটেই হবে, এমন গাছ ভরে ফলন কিন্তু সম্ভব নয়। আর গাছ ভরে ফলন তখনই হবে যখন গাছে পর্যাপ্ত পরিমাণে শাখার সংখ্যা থাকবে বা ডাল থাকবে। সেজন্য আমরা হয়তো প্রধান যে ডালটি সেটি কেটে দিলাম, তার সঙ্গে যে সাব ব্রাঞ্চগুলো বেরিয়েছে তাদের মাথাগুলো কেটে দিলাম, সেখান থেকে দু চারটে পাঁচটি এরকম নতুন করে ডাল বেরোলো, সেই সমস্ত ডাল কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এবং প্রচুর পরিমাণে ফলন হবে। যেমন আমার এই গাছটি দেখুন, এটা হচ্ছে একটি মালটা গাছ। কত পরিমাণে শাখা আমি করে নিয়েছি দেখুন। তো এইভাবে প্রচুর পরিমাণে শাখা যদি আপনি করে নিতে পারেন, সেক্ষেত্রে গাছে কিন্তু প্রচুর পরিমাণেই ফলন হবে।
তো এখনও যারা গাছ ছাঁটাই করেননি তারা কিন্তু সামান্য করে প্রুনিং করতে পারেন। তিন নম্বরে হচ্ছে অসুস্থ ডাল। লেবু গাছে কিন্তু ক্যাঙ্কার, ডাইব্যাক এই ধরনের সমস্যা লেগেই থাকে। যে সমস্ত ডালে এখন ক্যাঙ্কার রয়েছে বা ডালটি অর্ধমৃত বা কিছু শুকিয়ে গিয়েছে, হলুদ বর্ণের হয়ে গিয়েছে তার ইটি আগাটি রগাটি, সে সমস্ত ডালকে যদি আমরা কেটে দিই সেক্ষেত্রে গাছ কিন্তু সুস্থ থাকবে। ডাইব্যাক শুরু হয় একটি ডালে, সেই ডাল থেকে সংক্রামিত হয় পুরো গাছে, বহু ক্ষেত্রে কিন্তু গাছও নষ্ট হয়ে যায়। তাহলে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে যদি গাছগুলো ফুল নিয়ে আসে, তার আগে যদি আমরা একটু ছাঁটাই করি গাছকে রোগমুক্ত করার জন্য এই সমস্ত ডালকে কেটে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু গাছের উপকারী হয়। চার নম্বরে হচ্ছে লেবু গাছের গ্রোথকে স্টপ করে দেওয়ার জন্য কিন্তু তার শাখা প্রশাখা কাটতে হয় বা ছাঁটাই করতে হয়। আমাদের বাগানে বহু লেবু গাছ থাকে বা বাড়িতে বহু লেবু গাছ থাকে, যে লেবু গাছে অধিক পরিমাণে ফুল আসে না, গাছ শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে। সেই ধরনের প্রবণতাকে কমানোর জন্য আমরা কিন্তু কিছু ছাঁটাই ফাটাই করতে পারি। ছাঁটাই করলে কিন্তু গাছের যে বেড়ে যাওয়ার প্রবণতা সেটা কিন্তু কমে যায়। গাছ হয়তো ঝোপালো করে, কিন্তু অত্যাধিক লম্বা হয়ে যাওয়ার প্রবণতা যখন কমবে গাছ কিন্তু তখন খুব সহজে ফুল নিয়ে আসবে। তাই গাছের গ্রোথ কমানোর সময় কিন্তু এখনই। তারপর রয়েছে গাছের আকার আকৃতি প্রদান। দর্শক, ছাদ বাগানের গাছ একটি নির্দিষ্ট হাইটে একটি নির্দিষ্ট আকারে থাকবে, তবে সেটি দেখতে যেমন ভালো হবে সেটি অনেক পরিমাণে আবার ফুল এবং ফলও নিয়ে আসবে। তাই কিন্তু আমাদের ছাঁটাই ফাটাই করতে হয়। লেবু গাছ ছাঁটাই করা যায় বৎসরের যে কোনো সময়, কিন্তু ডরমেন্সির সময় না কাটাই ভালো। তাহলে যে কোনো সময় বলতে খুব চড়া রোদের সময় যদি আমরা গাছ ছাঁটাই ফাটাই করি সেক্ষেত্রে ডাইব্যাক চলে আসার সমস্যা রয়েছে। তাই বর্ষার শেষ দিকে কিন্তু আমাদের লেবু গাছ ছাঁটাই করলে সেটি খুবই ভালো হয়, বা আপনারা জানুয়ারি মাসে ছাঁটাই করতে পারবেন। তবে সমস্যা হচ্ছে কি, জানুয়ারিতে ছাঁটাই করলে ফেব্রুয়ারিতে কিন্তু ফুল নাও আসতে পারে। যাই হোক, তাহলে বর্ষার শেষে বা অক্টোবরের মধ্যে কিন্তু আমরা গাছটি ছাঁটাই করতে পারি, বা নভেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত কিন্তু সময় রয়েছে। দর্শক, যে গাছ লম্বালম্বিভাবে বাড়তেছে, অর্ধমৃত মৃত ডাল রয়েছে, সেই গাছ তো আমরা খুব সহজে ছাঁটাই করে ফেলবো। কিন্তু যেই গাছে ফল রয়েছে সেই গাছ কীভাবে ছাঁটাই করব? কারণ ফল তো আর কেটে বাদ দেওয়া যাবে না। তবে এখন তো অক্টোবর মাস চলে গিয়েছে প্রায়, এখন যদি ছাঁটাই না করি ছাঁটাই কবে করব? ফল পাকতে পাকতে কিন্তু বেশ কিছু সময় রয়েছে এখনও, বিশেষ করে মালটা, মোসাম্বি, কমলা লেবু এই ধরনের গাছে। তো দর্শক, এমন পরিস্থিতি যদি আপনাদের পড়তেই হয়, আপনারা ছাঁটাই করবেন ফলকে হারভেস্ট করার সময়। যে সকল গাছে এখন মোটামুটি পরিপক্ক ফল রয়েছে বা ফল প্রায় ম্যাচুরিটি হয়ে গিয়েছে, সেই সমস্ত ফলগুলো কিন্তু এই নভেম্বরের মধ্যে প্রায় পরিপক্ক হয়েই যাবে। যদি তেমন পরিস্থিতি হয় নভেম্বরের মধ্যে আপনার ফল পরিপক্ক হয় বা হারভেস্ট করার মতো হয়ে যায়, আপনারা ফলটি যখন কাটবেন সেই সময় কিন্তু এমন ছয় ইঞ্চি আট ইঞ্চি ডাল সমেত কাটবেন। এই ফলটি রয়েছে, যদি আমি এটি কাটি এখান থেকে কাটবো, এখান থেকে কাটলে এটি একটি একটি শাখা ছিল, একটি শাখা থেকে কাটার ফলে কিন্তু দুটো বা তিনটে শাখা বেরিয়ে যাবে, গাছ কিন্তু প্রুনিং হয়ে যাবে বা ছাঁটাই হয়ে যাবে। তাহলে ফলকে কেটে এখন বাদ দিতে হবে না, ফল হারভেস্ট করার সময় প্রয়োজনীয় ডাল কেটে আমরা গাছকে কিন্তু ছাঁটাই করতে পারবো। যে গাছ অল টাইম, যে গাছে এখন ছোট ফল, বড় ফল এবং পরিপক্ক ফল রয়েছে, সেই গাছের প্রসেসও একই। যখনই আমরা ফলটি কাটবো সেই সঙ্গে সামান্য একটু ডাল কেটে গাছের প্রয়োজনীয় ডাল সংখ্যা বাড়িয়ে নেব, অর্ধমৃত মৃত ডাল সঙ্গ কেটে বাদ দিয়ে দিব। দর্শক, ছাঁটাই করার পরপরই কিন্তু গাছে আমাদের ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে, কাটা অংশে ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে, গাছে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সে আপনি সাফ করেন, অ্যান্ট্রাকল করেন, এমিস্টার টপ করেন, রিডোমিল গোল্ড থাকুক, টাটা ব্লাইটক্স থাকুক, যে ছত্রাকনাশকই থাকুক আপনারা লাগিয়ে দেবেন এবং গাছে স্প্রে করে দেবেন। দ্বিতীয় হচ্ছে টবের মাটিতে কিন্তু আমাদের একটি বিশেষ খাবার ব্যবহার করতে হবে। গাছ যখন ছাঁটাই করেছি, গাছ কিন্তু একটা স্টেজের মধ্যে চলে গিয়েছে, সেই সমস্যাটুকু কাটিয়ে ওঠার জন্য তার কিন্তু পটাশিয়াম যুক্ত খাদ্য প্রয়োজন। পটাশিয়াম গাছকে রোগমুক্ত করে, বিভিন্ন স্টেজ থেকে গাছকে রক্ষা করতে কিন্তু সহায়তা করে। তবে সময়টি হয়ে যাচ্ছে প্রায় নভেম্বর মাস, অক্টোবরের লাস্ট দিকে। তাহলে এখন তো আমরা অত্যাধিক নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করব না, যদিও করতেও হয় খুবই সামান্য। তাহলে এখন যে গাছ ছাঁটাই করেছি সেখানে আপনি এক মুঠি গোবর সার নিয়ে নেবেন, দশ গ্রাম সর্ষের খোল নিয়ে নেবেন, বা সেই সঙ্গে লাল পটাশ নিয়ে নেবেন আপনি দশ গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট দশ গ্রাম, পাঁচ থেকে সাত গ্রাম অনুখাদ্য, আর সামান্য একটু হাড়গুঁড়ো যদি থাকে নিয়ে একত্রে মিশিয়ে একটি পনেরো ইঞ্চি টবে কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন। দিয়ে ভরপুর জল দিয়ে দিন। ছাঁটাই করার পর গাছে যে একটা ধকল চলে এসেছে সেটা কিন্তু খুব স্বাভাবিকভাবে কেটে আসবে এবং যে সমস্ত অংশ ছাঁটাই করেছি সেখান থেকে নতুন করে শাখা প্রশাখা বেরোবে, সে শাখার আবার শক্তপোক্ত হবে। পরবর্তীতে কিন্তু এই খাবারই গাছে অধিক পরিমাণে ডাল এবং অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে। বহু ক্ষেত্রে আমরা গাছ ছাঁটাই করে ফেলে রাখি, খাবার দিই না, ছত্রাকনাশক স্প্রে করি না, গাছের ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে সারি না। সেই ধরনের পরিচর্যা করবেন না, এতে গাছ অসুস্থ হয়ে পড়বে। আর সেই ধরনের গাছই পরবর্তীতে কম পরিমাণে ফুল নিয়ে আসে, কম পরিমাণে ফলন নিয়ে আসে। এখন যদি আমরা গাছ ছাঁটাই করি, এখন তো খাবার দিব, কিন্তু তার ঠিক এক মাস পর আমরা কিন্তু আবার আরেকবার এই খাবারটি দিয়ে দিব। তবে দর্শক মনে রাখবেন, গোবর সার কিন্তু বেশি পরিমাণে দেবেন না, গোবর সারে পর্যাপ্ত পরিমাণ নাইট্রোজেন রয়েছে। এখন যদি এক মুঠি ব্যবহার করেন, আর নভেম্বরের লাস্ট দিকে আধা মুঠি ব্যবহার করবেন বা না করলে হয়, কিন্তু পটাশিয়ামের সোর্স সঠিকভাবে দিয়ে যাবেন। আপনাদের হাতে যদি জৈব পটাশিয়াম খাবার থাকে, যেমন কলার খোসা, পেঁয়াজের খোসা, সেসবও ব্যবহার করতে পারেন। জিরো বাহান্ন চৌত্রিশ ব্যবহার করতে পারেন বা লাল পটাশ ব্যবহার করতে পারেন। তো যাই হোক দর্শক, যারা গাছ এখনও ছাঁটাই করেননি এই সময় ছাঁটাই করতে পারেন, তারপর কিন্তু আর ছাঁটাই করবেন না। যদি তারপর ছাঁটাই করেন সে সমস্ত গাছে ফুল ফল নাও হতে পারে। ভিডিওটি শেষ করার আগে বলবো, একদম ছোট গাছ ছাঁটাই করবেন না। যে গাছ আপনি সদ্য কিনে এনেছেন, যেমন আমার এই গাছগুলো দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে নাগপুর অরেঞ্জের চারা, আমি অনেকগুলো গাছ কিনেছি এর মধ্যে। পাকিস্তানি মালটা, এটা রয়েছে সুইট মালটা, মিশরীয় মালটা, অল টাইম মালটা, রেড বাতাবি, এমন প্রচুর গাছ কিন্তু আমি কালেকশন করেছি এর মধ্যে। যাই হোক, এগুলো নিতান্তই ছোট গাছ। এই সমস্ত গাছকে নিজের ইচ্ছা মতো বাড়তে দিন। এখন শুধু খাবার ব্যবহার করে যান, যত্ন করে যান। ছ মাস পর যখন এই টব থেকে অন্য টবে বসাবেন, তখন টবে বসিয়ে খাবার দিয়ে তারপর প্রয়োজনীয় ছাঁটাই কিন্তু করতে পারবেন। এখন করবেন না, ছোট গাছ ছাঁটাই না করাই ভালো। তো ধন্যবাদ দর্শক, নিশ্চয়ই ছাঁটাই নিয়ে কোনো কনফিউজ নয়, কনফার্ম হয়ে আমাদের ছাঁটাই প্রক্রিয়া সারতে হবে। এতে গাছ হবে ঝকঝকে, গাছ হবে ডালপালা সমৃদ্ধ এবং সেই গাছই প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।